বাড়িয়ে শুরু করে দেই আজকের প্রথম গল্প। বৃদ্ধ বাবা ও তার সন্তানের ভালোবাসার প্রতিদান। বৃদ্ধ বাবা ও তার সন্তান উটের পিঠে চড়ে এক কাফেলার সঙ্গে হজ পালনের উদ্দেশ্যে মক্কায় রওনা। মাঝপথে হঠাৎ বাবা তার ছেলেকে বলল, তুমি কাফেলার সঙ্গে চলে যাও, আমি আমার প্রয়োজন সেরেই তোমাদের সাথে আবার যোগ দিব।
আমাকে নিয়ে ভয় পেও না। এই বলে বাবা উটের পিঠে থেকে নেমে পড়ল। ছেলেও চলতে লাগলো কাফেলার সাথে। কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে এলো। ছেলে আশেপাশে কোথাও বাবাকে দেখতে পেল না। সে ভয়ে উটের পিঠ থেকে নেমে উল্টা পথে হাঁটা শুরু করলো।
অনেক দূর যাওয়ার পর দেখলো তার বৃদ্ধ বাবা অন্ধকারে পথ হারিয়ে বসে আছে। ছেলে দৌড়ে গিয়ে বাবার বাবাকে জড়িয়ে ধরল। অনেক আদর করার পর বাবাকে নিজ কাঁধে নিয়ে কাফেলার দিকে হাঁটা শুরু করল।
বাবা বলল, আমাকে নামিয়ে দাও, আমি হেঁটে যেতে পারবো। ছেলে বলল, বাবা আমার সমস্যা হচ্ছে না, তোমার ভার ও আল্লাহর জামিনদারি আমার কাছে সবকিছুর চেয়ে উত্তম। কথা শুনে বাবা কেঁদে ফেলল। ছেলের মাথায় বাবার চোখের পানি গড়িয়ে পড়ল।
ছেলে তখন বলল, বাবা কাঁদছো কেন? বাবা বলল, আজ থেকে পঞ্চাশ বছর আগে ঠিক এভাবেই এই রাস্তা দিয়ে আমার বাবা আমাকেও কাঁধে নিয়ে গিয়েছিলেন। বাবা আমার জন্য দোয়া করেছিলেন এই বলে যে তোমার সন্তানও তোমাকে এরকম করে ভালোবাসবে। আজ বাবার দোয়ার বাস্তব প্রতিফলন দেখে চোখে পানি এসে গেল।
তাই মা বাবা মা বাবাকে আপনি যেমন ভালোবাসবেন ঠিক তেমনটাই আপনিও ফেরত পাবেন আপনাদের সন্তানের নিকট থেকে। সুতরাং নিজের সুখ ও সুখের জন্য হলেও মা বাবার সেবা যত্ন করা জরুরি। তাদের সেবার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।
এবং বন্ধুরা, আমরা কিন্তু জানি যে আমাদের মা বাবা তারা কিন্তু আমাদের পৃথিবীর সবচেয়ে বড় আমাদের উপহার, মানে আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার, এবং তাদের মাধ্যমে আমরা পৃথিবীতে এসেছি। এবং তারা যদি না থাকতেন তাহলে কিন্তু কখনোই আমরা এই সুন্দর পৃথিবী দেখতে পারতাম না এবং এই পৃথিবীর যে সৌন্দর্য এ সম্পর্কে কিছুই জানতে পারতাম না। এরপরে যদি আমরা আরেকটি বিষয় দেখি যে আল্লাহ তাআলা কিন্তু শুধু বাবা মার ক্ষেত্রেই না, সকল বিষয় যদি আমরা লক্ষ্য করি তাহলে আমরা বুঝতে পারবো যে যদি কোনো মানুষ কোনো ভালো কাজ সম্পন্ন করে তার পরবর্তীতে সে কিন্তু এই কাজটির প্রতিফলন কিন্তু পরবর্তী তার জীবনের মধ্যেই কিন্তু সে পেয়ে যায়। এবং যদি আল্লাহ আমাদেরকে আরো বলেছেন, যদি কোনো কিছুর প্রতিদান আল্লাহ আমাদের পৃথিবীর মধ্যে না দেন তাহলে কিন্তু আমরা শুকর আরো দ্বিগুণ করা উচিত। কারণ এই যে প্রতিদান, এর যে নেকিটি নেকিটি এটি কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য আমাদের পরবর্তী মানে আখিরাতে আমাদের জন্য বাঁচিয়ে রাখছে। তো আমরা সবসময় আল্লাহর উপর বিশ্বাস রাখবো এবং আল্লাহ আমাদের এই সবকিছু ভালো কাজ করার তৌফিক দান।
পরবর্তী কথা, হযরত মুসা আলাইহিস সালামের যুবক ও এক যুবকের শিক্ষামূলক একটি ঘটনা। হযরত মুসা আলাইহিস সালামের কাছ থেকে একবার এক যুবক এসে বলল, হে আল্লাহর নবী, আমি জীবজন্তু লালন পালন করতে চাই, আপনি দয়া করে আল্লাহর কাছে দোয়া করুন যাতে আমি তাদের দুঃখ সুখের সকল কথা বুঝতে পারি আর তার উপযুক্ত ব্যবস্থা করতে পারি।
যুবক তার কথা শুনে মুসা আলাইহিস সালাম বললেন, সাবধান, এর থেকে বিরত থাকুন। এর মধ্যে অনেক বিপজ্জনক ব্যাপার স্যাপার লুকিয়ে আছে যা আপনি সহ্য করতে পারবেন না।
কিন্তু যুবকটি নাছোড় বান্দা, সে বারবার কাকুতি মিনতি করে একই আবদার জানাতে লাগল। মুসা আলাইহিস সালাম বললেন, এটা মঙ্গলজনক নয়। যুবকটি শেষে বলল, আর বেশি না হয় অন্তত গৃহপালিত মোরগ আর কুকুরের ভাষা বোঝার ব্যবস্থা করে দিন।
তার এই মিনতি দারুণ তার এই মিনতির দরুন হযরত মুসা সাল্লাল্লাহু মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে এই ব্যাপারে দোয়া করেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং যুবকটি জীবজন্তুর ভাষা বোঝার ক্ষমতা দান করলেন।
যুবকটি তো মহাখুশি, সে এই মনে বাড়ি ফিরে গেল আর মনে মনে বলল, এবার জীবজন্তুদের সব চালাকি ধরা পড়ে যাবে।
পরদিন ভোরে যখন বাড়ির হাঁস মুরগি ছেড়ে দেওয়া হলো, তখন সে যুবক মুরগির কথা শোনার জন্য বারান্দায় এসে বসল। বাড়ির কাজের মেয়ে রাতের রাতের বেঁচে যাওয়া রুটির টুকরো উঠোনে নিক্ষেপ করল। কুকুরটির কাছেও ছিল। এ সময় মুরগির ঝাঁপটি মেরে রুটির টুকরো মুখে পুরে নিল।
কুকুরটি প্রতিবাদের সুরে মোরগকে বলল, রুটির টুকরো আমার ভাগে ছিল, তুই নিয়ে গেলি কেন? উত্তরে মোরগ বলল, একটু সবুর করো, অবস্থার দ্বারা বুঝতে পেরেছি কালকে আমাদের মনিবের সুন্দর ঘোড়াটা মরে যাবে, তখন তুমি মজা করে তার গোশত খেতে পারবে।
বারান্দায় বসে থাকা যুবক মোরগের কথা শুনে চিন্তায় পড়ে গেল। অতঃপর লোকসান এড়ানোর জন্য ঘোড়াটিকে বাজারে নিয়ে বিক্রি করে দিল।
পরদিন ভোরে আবার যখন উঠোনে রুটির টুকরো ছড়ানো হলো, তখন মুরগিটি তার সঙ্গে সঙ্গে লুফে নিল। কুকুরটি সেদিনও বঞ্চিত হয়ে রাগ করে মোরগকে বলল, ধোঁকাবাজ কোথাকার, কালকে রুটি নিলে আজও নিয়ে গেলে, কই ঘোড়া তো মরল না, বরং মালিক তা অন্যখানে বিক্রি করে দিয়েছেন।
জবাবে মোরগ বলল, ঘোড়াটি সত্যিই মরেছে, তবে অন্যখানে। অধৈর্য হইও না। অবস্থা দ্বারা জেনেছি কালকে মনিবের উটটি মারা যাবে, তখন তুমি মজা করে ইচ্ছা মতো খেতে পারবে।
উটের মৃত্যুর কথা শুনে মুনিব পেরেশান হয়ে গেল।
আর তৎক্ষণাৎ তা বাজারে বিক্রির জন্য পাঠাল এবং নিশ্চিত ক্ষতির হাত থেকে বেঁচে গেল।
পরদিন ভোরে আবারও রুটি ফেলে রুটি ফেলা হলো। সাথে সাথে মুরগিটা রুটির টুকরো লুফে নিল। কুকুরটি আজও আজকেও ব্যর্থ হলো। তখন সে তাচ্ছিল্য সুরে মোরগকে বলল, বড়ই প্রতারক দেখছি তোকে, প্রতিদিন আমাকে ধোকা দিচ্ছিস। মোরগ বলল, অধৈর্য ধৈর্যহারা হয়েও না, কাল দেখবে মানিবের গোলমাটল মানিবের গোলামার গোলামটি মারা যাবে।
তখন শিরনি ইত্যাদি করবে, তখন গোশত, পোলাও ইত্যাদি অনেক কিছু তুমি খেতে পারবে। মনিব মোরগের কথা শুনে বেজান হয়ে গেল। সে সেই গোলামটিকে অন্য একজনের কাছে বিক্রি করে দিল এবং বড় ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা পেল।
আর মনে মনে ভাবল, এই জীবজন্তুদের ভাষা বুঝে ভালোই উপকার হলো, এতে অনেক ক্ষতি থেকে বাঁচা গেল। কিন্তু এটা জেনে যে যে জেনে বুঝে অন্যকে ক্ষতির সম্মুখীন করলো, সে চিন্তা করে সে সে চিন্তা সে করলো না।
চতুর্থ দিন ভোরের কথা। রুটির টুকরো আজও একা লুফে নিল মোরগ। অসহায় কুকুর রোগের রাগের চোটে মোরগকে গালাগাল করতে লাগল। মোরগ তাকে সান্ত্বনার বাণী শুনিয়ে বলল যে, হে বন্ধু, একটু ধৈর্য ধরো,
কাল দেখবে মনিব নিজেই মারা যাবে। কাল তিনি মারা গেলে কাল তিনি মারা গেলে গোস্ত, পোলাও, শিরনি ইত্যাদি করবে, তখন তুমি পেট ভরে খেয়ে নিও।
আজ মোরগের কথা শুনে যুবকটি যার পরনাই বিচলিত হয়ে পড়ল। কাল যে সে মারা যাবে এ পেরেশানিতে অস্থির হয়ে গেল সে।
আসলে আল্লাহ পাকের কুদরতের মাঝে অনেক গোপন কথা লুকিয়ে থাকে যা কেউ জানে না। কিন্তু মানুষ যখন সীমা লঙ্ঘন করে তখন যেসব বিপত্তি ঘটে, মাল সম্পদের সামান্য ক্ষয়ক্ষতির মানে মনিবের জন্য জান বেঁচে যেত এবং
মুসিবত ও মালের উপর থেকে চলে যেত, কিন্তু মনিব তো মানেনি, তাই বিপদ তার নিজের উপরে চলে এসেছে। নিরুপায় যুবক দৌড়ে মুসা আলাইহিস সালামের দরবারে হাজির হল। তাকে সকল ঘটনা খুলে বলল। অতঃপর মিনতি করে বলল, হে আল্লাহর নবী, আমাকে রক্ষা করুন। মুসা আলাইহিস সালাম বললেন, আমি তো আগেই বলেছি সেই বিষয়টি আপনার জন্য মঙ্গলজনক হবে না।
আপনি কেমন স্বার্থপর, শুধু নিজের স্বার্থ দেখলেন আর ক্ষতি দেখলেন না। নিজের ক্ষতির কথা ভেবে সব বিক্রি করে দিলেন, অথচ যে তা কিনছে সে যে ক্ষতির মধ্যে পড়ছে সেটা আপনি বিবেচনা করলেন না। এর জন্য বিপদ আপনার উপরে চলে এসেছে।
এখন নিজেকে অন্য কারোর কাছে বিক্রি করে দিন, তাতেই তো ভালো। অনেক এতে অনেক অর্থকড়ি ও ধন সম্পদ লাভ হবে।
যুবকটি কৃত্রিমের জন্য তার কাজের জন্য ক্ষমা চেল এবং প্রাণ রক্ষার জন্য হযরত মুসা আলাইহিস সালামকে অনুনয় বিনয় করে বলতে লাগলেন, হে মুসা আলাইহিস সালাম, আপনি আমাকে বাঁচিয়ে দিন। মুসা আলাইহিস সালাম বললেন, দেখুন, কামান থেকে গুলি বেরিয়ে যাওয়ার পর তা কি আবার কামানে ঢোকে? কখনো না। আপনার মৃত্যু অবধারিত হয়ে গেছে, এর থেকে আপনার আর রেহাই নেই। তবে আমি আপনার জন্য ঈমানের সাথে মৃত্যুর দোয়া করছি।
হযরত মুসা আলাইহিস সালামের কথা শেষ হতে না হতে যুবকটির শরীর শারীরিক পরিবর্তন শুরু হলো। এবারও বমি, একবার বমি হলো। তার শরীর নিস্তেজ হয়ে আসছিল। সারা রাতে সে সময়টি চারজন লোককে তাকে ধরে বাড়ির দিকে নিয়ে গেল, কিন্তু বাড়ির পৌঁছানো গেল না।
মৃদু এক ঝাঁকুনি দিয়ে তার প্রাণ উড়ে গেল চিরদিনের জন্য। ধন সম্পদ সব পেছনে ফেলে যুবকটি পরকালের পথ রওনা দিল। বন্ধুরা, আমরা এই গল্প থেকে কিন্তু একটি বিষয় বুঝতে পারি যে আমাদের প্রথম বিষয়টি হলো যে জীবন কখনোই কিন্তু আমাদের আমাদের মানে আজীবন কালের জন্য, মানে একদম অশেষ কালের জন্য আমাদের জীবন, এবং এই জীবনের কিন্তু একটি শেষ আছে। এবং এই জীবনের জন্য আমরা মানে আমাদের মূল কাজটি যদি না করি, আল্লাহ তাআলার কাছে তার বান্দেগি করা বা অন্যান্য কাজগুলো যদি আমরা ঠিক মতন সাধন না করি, তাহলে আর যদি আমরা এই পৃথিবীময় কাজের জন্য বসে থাকি, তাহলে কিন্তু কখনোই আমাদের মানে পরবর্তী জীবন শান্তির হবে না। এবং আরেকটি কথা যেটা আমরা বুঝতে পেরেছি এখান থেকে, সেটা হলো আল্লাহর কুদরত কিন্তু বড়ই অদ্ভুত এবং তার সঙ্গে কোনো সমস্যা করা কিন্তু কখনোই ঠিক না। তো এবারে আমি চলে যাচ্ছি আমাদের পরবর্তী গল্প।
হযরত শীষ আলাইহিস সালাম এর বেহেশতের বেহেশতের হুরের সাথে বিয়ের বিস্ময়কর ঘটনা। উনিশশো ষাট বছর বয়সে হযরত আদম আলাইহিস সালাম অসুস্থ
হয়ে পড়লেন।
পীড়িত পীড়িত অবস্থায় তিনি ফলমূল খাবার ইচ্ছা প্রকাশ করলেন।
পুত্রগণ ফলমূল সংগ্রহের জন্য বিভিন্ন জায়গায় চলে গেলেন। শুধুমাত্র শীষ আলাইহিস সালাম পিতার সেবা যত্নের জন্য পাশে ছিলেন। অন্যান্য পুত্রদের ফল আনতে দেরি দেখে হযরত আদম আলাইহিস সালাম পুত্র শীষকে বললেন, তুমি অমুক পাহাড়ে গিয়ে দোয়া করো, তাহলে তোমার জন্য বরকতে আল্লাহ পাক আমার জন্য ফলমূল পাঠিয়ে দেবেন।
উত্তরে শীষ আলাইহিস সালাম বললেন, হে পিতা, আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং ফল পাঠিয়ে দেবেন। আদম আলাইহিস সালাম বললেন, গন্ধম খাওয়ার কারণে আমি ফলের জন্য আল্লাহর দরবারে হাত তুলে লজ্জাবোধ করছি।
পিতার কথা মতো শীষ আলাইহিস সালাম আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন। দোয়া শেষে দেখতে পেলেন হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে মুখোশ পরা একজন হুর রেকাবি হুর রেকাবি ভর্তি ফলমূল সহ নিয়ে দাঁড়িয়ে আছেন। আদম আলাইহিস সালামকে তিনি বললেন,
হে জিবরাইল, এই হুরটিকে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ পাক জান্নাত থেকে হুর পাঠিয়েছেন শীষ আলাইহিস সালামের স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য, কেননা শীষ ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে।
তখন আদম আলাইহিস সালাম বেহেশতের হুরের সাথে শীষ আলাইহিস সালামের সম্পূর্ণ বিয়ে সম্পন্ন করলেন। হযরত শীষ আলাইহিস সালাম এর পুত্রগণ আরবের জোয়াদ্দায় বসতি গড়ে তোলেন। হযরত শীষের বংশ থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্মগ্রহণ করেন।
আমাদের শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র ইসমাইল আলাইহিস সালামের বংশধর। হযরত আদম আলাইহিস সালামের মৃত্যুর পর হযরত জিবরাইল আলাইহিস সালাম জান্নাত থেকে মূল্যবান কাপড়, সুগন্ধ সুগন্ধি নিয়ে এসে হযরত শীষ আলাইহিস সালামকে গোসল কর নিয়ে গোসল করালেন। দাফন ও কাফেলার পদ্ধতিতে বলে দিল বলে দিল জিবরাইল আলাইহিস সালামের নির্দেশ মতো শীষ আলাইহিস সালাম তা সম্পূর্ণ করলেন।
এ সময় আদম আলাইহিস সালামের বংশধররা প্রায় চল্লিশ হাজার উপস্থিত ছিলেন। আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের লাশ মোবারক আবু কুবাইস পর্বতের একটি গর্তে দাফন করা হয়।
বর্ণিত আছে যে হযরত নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের সময় আদম আলাইহিস সালামের মৃতদেহ কবর থেকে উঠিয়ে এক এক বাক্সে ভরে জাহাজে উঠিয়ে নেন। প্লাবন শেষ হলে পুনরায় তা জাহাজ যথাস্থানে দফন করা হয়। শীষ আলাইহিস সালামের পুত্র গণ আরবের জেদ্দায় বসতি স্থাপন করে। স্বামীর মৃত্যু মৃত্যুতে বিবি হাওয়া আলাইহিস সালাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে।
পুত্র শীষ আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে তিনি তৎকালীন বাইতুল মামুর তাওয়াফ করার জন্য মক্কায় আসেন। এরপর তিনি জেদ্দায় পুত্র নাতি নাতনিদের সাথে বসবাস শুরু করেন।
আদম আলাইহিস সালামের মৃত্যুর এক বছর পর বিবি হাওয়া আলাইহিস সালাম ইন্তেকাল করেন। তাকে জেদ্দাতেই দাফন করা হয়। হযরত শীষ আলাইহিস সালামের এবং তার স্ত্রীর কবর ভারতে কবর ভারতে।
যেহেতু হুরদের মৃত্যু নেই, তাই ওনার স্ত্রী জীবিত আছেন এখনো। তবে ওনার পার্থিব কবর রয়েছে হযরত শীষ আলাইহিস সালামের কবরের পাশেই। বন্ধুরা, আশা করছি আজকের গল্পগুলি আপনাদের অনেক ভালো লেগেছে এবং ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের লাইভ আমাদের এই পর্যন্তই। আশা করছি সকলের ভালো লেগেছে আমাদের লাইভ।
যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Channel seven eight six এর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।